এই শীতের দিনে এইভাবে একবার নরম তুলতুলে এই পিঠে বানিয়ে খেয়ে দেখুন, যা একবার এইভাবে তৈরি করে খেলে বারবার তৈরি করে খাওয়ার ইচ্ছা হবে আর স্বাদে গন্ধে দারুণ। এই পিঠে তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বাসমতি চালকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালোভাবে ভিজে গেছে। এইবার একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দুইবার ধরে পিষে নেব। প্রথমে চাল থেকে হাফ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু জল, আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ নারকেল কুড়ো। একটা পেস্ট তৈরি করে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এই পেস্ট নিয়ে নেওয়ার পর বাকি চালটারও পেস্ট তৈরি করে নেব। জারের মধ্যে বাকি চাল নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল, এক চামচ নারকেল কুড়ো দিয়ে পেস্ট তৈরি করে নিয়ে নিয়েছি। ঠিক ঘনত্বটা এই রকম হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং সোডা, আর দিয়ে দেব যদি স্বাদে পিঠের মধ্যে নুন পছন্দ করেন তাহলে দিয়ে দেবেন অল্প একটু নুন। নুন আর বেকিং সোডাকে চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটা ইডলির স্ট্যান্ড নেব আর তার মধ্যে এই পিঠেগুলো তৈরি করে নেব। ইডলির স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক গ্লাস মতো জল। এইবার স্ট্যান্ডগুলো দিয়ে তার মধ্যে অল্প করে তেল দিয়ে তেলটা স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নেওয়ার পর চালের যেই ব্যাটার তৈরি করে রেখেছি চালের ব্যাটার এক চামচ করে দিয়ে দেব। তার আগে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে হাতে করে ভালো করে স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নিলাম। এইবার এক চামচ করে চালের ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে ইডলি স্ট্যান্ডে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে কড়ার মধ্যেও অল্প একটু তেল বুলিয়ে একটা করে এই পিঠে তৈরি করে নিতে পারেন। এই পিঠে কড়ার মধ্যে করলেও খুব সহজভাবেই উঠে আসবে। একটা স্ট্যান্ডের মধ্যে পিঠেগুলো দিয়ে দেওয়ার পর আরও একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এর মধ্যেও অল্প করে তেল লাগিয়ে আবার এক চামচ করে চালের ব্যাটার দিয়ে দেব। এই পিঠে এতটাই নরম তুলতুলে হয়, একবার তৈরি করে খেলে তবেই বুঝতে পারবেন, আর দারুণ হয় খেতে। আর এই গুড়ের সময় যদি গুড় দিয়ে তৈরি করেন খেতে তাহলে আরও ভালো হয়। এইবার স্ট্যান্ডটা বন্ধ করে দেব আর দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ঢাকনাটা আটকে দিলাম, দশ মিনিটের জন্য ছেড়ে দেব। দশ মিনিট পর গ্যাস অফ করে দিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল। জলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে এই পিঠে তৈরি করছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন, তাহলে এখানে আপনারা হাফ লিটার দুধ দিয়ে দেবেন। গুঁড়ো দুধ দেওয়ার পর জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যেন ফুটে যায়। ফুটে উঠলে দেখুন পিঠেগুলো একদম তৈরি হয়ে গেছে। চামচের পেছন দিক করে আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর নরম তুলতুলে পিঠে রেডি। এইবার ফুটন্ত দুধের মধ্যে এই পিঠেগুলোকে দিয়ে দেব।
সব পিঠেকেই দুধ ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে পাঁচ থেকে ছয় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ এক দুই মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে, যদি গুড় দিয়ে তৈরি করেন তাহলে দিয়ে দেবেন খেজুর গুড়। আমি এখানে একটা পাটালি থেকে কিছুটা খেজুর গুড় প্রায় হাফ কাপ মতো ভেঙে নিয়ে নিয়েছি, সেই গুড় দিয়ে দেবো। আর আপনারা যদি চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। প্রথমে পিঠেগুলোকে একটুখানি দুধের মধ্যে ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম গুড়। গুড়ের সাথে পিঠেকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব ভালো একটা গন্ধ আসছে। আস্তে আস্তে গুড় গলে যাচ্ছে আর দুধের সাথে মিশে যাচ্ছে, দারুণ একটা কালার আর খেতেও দারুণ হবে। আরও এক দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে এটাকে একটু ঘন করে নেব। আর এইভাবে নাড়াতে থাকবেন যেন দুধ নিচে থেকে লেগে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। কিছুক্ষণ ফোটানোর পর যখন ঠিক এই রকম ঘন হয়ে আসবে তখন আমি গ্যাস অফ করে দেব। এইবার গ্যাস অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। খুব সহজেই দুধ চিতই তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি দারুণ স্বাদের পিঠে, যা একদিন তৈরি করে খেলে আপনার এর স্বাদ মুখে লেগে থাকবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।